থেকে তোমাকে কে আপনার দূরে রেখে দেয়? আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলেছেন, আমার বান্দা বান্দিরা আমাকে তোমরা ডাকো, আমি আল্লাহ সাড়া দেব। আদউনি, আমার কাছে চাও, আস্তাজিব লাকুম, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেব। আমার মন কেন আছে না রে আল্লাহর দিকে তারে সদাই ভোলে থাকি, তারে সদাই ভুলে থাকি, সে তো ভোলে না মরে আল্লাহর দিকে রে। আমার মন কেন আছে না রে আল্লাহর দিকে রে। সব সময় কর নিহার শহীদ তোলা দিছে আর, সব সময় করে নিহার শহীদ তোলা দিছে আর। পশু পাখি জীবি জানোয়ার, পশু পাখি জীবি জানোয়ার দিচ্ছে আহার সবারে আল্লাহর দিকে রে। আমার মন কেন আছে না রে আল্লাহর দিকে রে। দেখো যার দয়াতে দিবারাতি চন্দ্র সূর্য দিছে যদি, দেখো যার দয়াতে দিবারাতি চন্দ্র সূর্য দিছে যদি, বাতাসে বহে পাতি পাতি, বাতাসে বহে পাতি পাতি, মেঘেতে বৃষ্টি ঝরে আল্লাহর দিকে রে। আমার মন কেন আছে না রে আল্লাহর দিকে রে। কে কবে জন্ম হবে বলে আগে আহার পাঠিয়ে দিলে, কে কবে জন্ম হবে বলে আগে আহার পাঠিয়ে দিলে। হে দয়াময় আল্লাহ কি বলে দিন কাটালি বিভোরে আল্লাহর জিকিরে, আমার মন কেন আছে না রে আল্লাহর জিকিরে। আল্লাহর জিকির করুন, আল্লাহর ইবাদত করুন। এই দস্যুটা 100টা মার্ডার করার পরে আল্লাহর ওলির আপনার একজন মুরিদের কাছে, মুরিদকে বলতেছে, কি করে ক্ষমা হবে বল? আল্লাহর ওলির মুরিদ ডাক দিয়ে বলতেছে, উখরুজ মিনাল কারিয়াতিল খাবিসাতাল্লাতী আনতা ফিহা। আল্লাহর ওলির মুরিদ ডাক দিয়ে বলতেছে, বাবা, এ দস্যু, এই গ্রাম থেকে তুমি বেরিয়ে যাও, গ্রামে থেকো না। এই গ্রাম যেটা আছে, তিনি বলতেছে, উখরুজ মিনাল কারিয়াতিল খাবিসাতাল্লাতী আনতা ফিহা। খাবিস মানে নিকৃষ্ট, খারাপ। আপনার মনে হয়েছে যে গ্রামে আছো, এই গ্রামটা হলো নিকৃষ্ট গ্রাম, এই গ্রামটা হলো খারাপ গ্রাম। দেখবেন কোন দেশের মানুষ যদি ভালো হয়, বলবে ওই দেশের লোকরা ভালো। আর যদি একটা দস্যু বেরিয়ে যায়, চোর বেরিয়ে যায়, বলবে কোন গ্রামের? বলে মোহাম্মদপুরের। বলে আর বলিস না, ওই গ্রামের লোক চোর। বলে না, বলে না? আমাদের আপনার বলা হয়েছে ডিস্ট্রিক্টের নাম হলো মুর্শিদাবাদ। আমরা যখন মালদা, দিনাজপুর, আপনার 24 পরগনা যাই, তখন বলে কোথায় বাড়ি? মুর্শিদাবাদ। বলে ওই যে মীরজাফরের দেশের লোক। আমার কোন পদ্মাদ মির্জাফরি করেছে নবাবের সঙ্গে, আর আজও পর্যন্ত নাতি নাতকরা তারা আপনার এই অপবাদ বহন করছে, করছে না বাপ? দেখবেন বাঙালিকে দেখতে পারে না সবাই, বলে বাঙালিরা একটু আপনার এইরকমই হয়। আপনার আসলে কে কোন কাজ করেছে, এর জন্য গোটা গ্রামের বদনাম হয়, গোটা রাজ্যের বদনাম হয়, গোটা আপনার ডিস্ট্রিক্টের বদনাম হয়, গোটা দেশের বদনাম হয়। পৃথিবীর জমিনে একজন যদি খারাপ করে, একটা আপনার রাষ্ট্র পর্যন্ত বদনাম হয়ে যায়। কারণ কে কোথায় আপনার বম ফেললো ওটা দেখা দরকার নাই, এই দেশ থেকে বলেছে, অতএব ওই দেশের লোক আপনার খারাপ বলে আমরা বলে দিই। আল্লাহর আপনার বলা হয়েছে, ওলির আপনার বলা হয়েছে। এই মুরিদ বলছে, বলে বাবা দর্শক, তুমি যে গ্রাম আছো এই গ্রামটা হলো নিকৃষ্ট, এটা হলো আপনার জঘন্য গ্রাম, এই গ্রামটা আপনার খারাপ গ্রাম, এই গ্রাম থেকে তুমি বেরিয়ে যাও। কেমন ব্যক্তির কারণে গ্রামের সুনাম হয়। আমার নবী মক্কা থেকে মদিনা গেলেন, মদিনার নাম ছিল ইয়াসরিব, আপনার অলক্ষণের দেশ। আল্লাহর নবী গেলেন, সোনার মদিনা হয়ে গেল। নবী যতদিন জানলেন মদিনা ইয়াসরিব ছিল, নবী গেলেন আপনার মদিনা শহর হলো, মদিনাতুন নবী হয়ে গেল, সোনার মদিনা হয়ে গেল নবীর কারণে। শুধু তাই নাই, আমার নবীর কারণে মদিনার মাটি পর্যন্ত আমার আল্লাহ সম্মান বাড়িয়ে দিলেন। আপনার মনে হয়েছে পৃথিবীর জমিনে ব্যক্তির কারণে হয়। যে খাজার নাম শুনছিলেন, ও পৃথ্বীরাজের যুগে আপনার বলা হয় চলো, আপনার রাজস্থানে ব্যাঙাচির আপনার বলা হচ্ছে ভরপুর আনা সাগর ছিল, অযোগ্য পানি ছিল, খাজার কারণে পানি পরিবর্তন হয়ে গেল। আপনার পাহাড় এলাকা আল্লাহ শহরে পরিণত বানিয়ে দিলেন একমাত্র খাজার কারণে। এইরকম আপনাদের দেশে পৃথিবীর জমিনে কেউ চিনত না। আমি মতিউর রহমান আসার পরে ওলি আউলিয়ার বক্তব্য দিতাম কিনা জানতাম না, তবে আল্লাহর একজন মাহবুব বান্দা শুয়ে আছে, এর জন্য আপনাদের সম্মান বেড়ে গেছে, আপনাদের মান ইজ্জত আল্লাহ বাড়িয়ে দিয়েছে, আল্লাহ পৃথিবীর জমিনে ইজ্জতকে বাড়িয়ে দিয়েছে। এর জন্য আপনার বলে হয় আল্লাহর ওলির মুরিদ ডাকতে বলে, আল্লাহর বান্দা উখরুজ মিন কারিয়াতিল খাবিসাতাল্লাতী আনতা ফিহা, যে গ্রামে আছো এই গ্রাম থেকে বেরিয়ে যাও, এটা নিকৃষ্ট গ্রাম, খাবিস গ্রাম, জঘন্য গ্রাম। ইলা কারিয়াতিস সালিহাতি, ওই নেককার গ্রামের দিকে চলে যাও, বা আপনার কারিয়াতিন কাযা ওয়া কাযা, অমুক গ্রামে চলে যাও, ওই গ্রামে আল্লাহর একজন ওলি আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর একজন ওলি আছে, আল্লাহর বন্ধু আছে। 100 জন মার্ডার করেছো, এর জন্য তুমি পাপের প্রায়শ্চিত্তের জন্য এসেছো, তবে তোমার নিজের গ্রাম থেকে বেরিয়ে গিয়ে ওই গ্রামে চলে যাও, আল্লাহর ওলির কাছে চলে যাও। আল্লাহর ওলির কাছে যাওয়ার পরে আপনার মনে হয় আছে, আপনার সেখানে চলে যাও এবং তওবা করে ফা'বুদু রাব্বাহু, আল্লাহর ইবাদত করো। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ ইবাদত কেন করবেন? আল্লাহর নবী ডাকতে বলে, সাহাবারা, ও আমার সাহাবারা শুনে রেখে দাও। আল্লাহর নবী ডাকতে বলছেন, আবু হুরায়রা বর্ণনা করে, পৃথিবীর জমিনে নামাজ এমন একটা জিনিস, এমন একটা আপনার মনে হয় আছে ইবাদত, আল্লাহর ইবাদত করলে আল্লাহ পাক হয়। আগে বলেছি, আমার আল্লাহ পাকের নবী ডাকতে বলেন, সাহাবারা, আবু হুরায়রা বর্ণনা করেন, আন আবি হুরায়রা আনিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, রাআইতুম লাউ আন্না নাহারান বিবাবিন আহাদিকুম। আল্লাহর নবী বলে, সাহাবারা, তোমাদের বাড়ির সামনে যদি একটা নহর থাকে, এ সাহাবীরা, বাড়ির সামনে একটা নহর, ওই নহরের পানি আপনার তোমাদের বাড়ির সামনে নহরে টইটম্বুর, ইয়াগতাসিলু মিনহু কুল্লা ইয়াউমিন খামসা মাররাতিন, আর ওই নহরে যদি পাঁচবার গোসল করো, তাহলে হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন। ওরে আমার সাহাবী আবু হুরায়রা, তাহলে বলো পাঁচবার গোসল করলে কি ময়লা শরীরে থাকবে?
নবী ডাকতে বলে, সাহাবী আবু হুরায়রা, বাড়ির সামনে নহর, আর প্রত্যেকদিন পাঁচবার করে গোসল করো। এ আমার সাহাবারা, বলো ওই নহরে গোসল করার কারণে নহরটা তোমার বাড়ির সামনে।